প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। অনেকদিন পরে, দীর্ঘ বিরতির পরে আপনাদের সামনে আজকে একটা ভিডিও উপস্থাপন করব। আশা করছি ভিডিওটা যদি আপনাদের কিছুমাত্র উপকারে আসে তাহলে অবশ্যই লাইক দিয়ে এবং কমেন্ট করে জানাতে পারেন, লাইক শেয়ার করতে পারেন। আর বেশ কিছু স্টক নিয়ে খুব যৌক্তিক আলোচনা আপনাদের সামনে আমি তুলে ধরবো। যদি ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে স্টকগুলো সম্পর্কেও একটা ভালো ধারণা পাবেন। তবে একটা বিষয় মনে রাখবেন যে কোনো স্টককে ভালো বা মন্দ বলার উদ্দেশ্যে এই ভিডিওটা না, এবং আপনাদেরকে বাইসেল সিদ্ধান্ত দেওয়ার জন্যও না। বাইসেল সিদ্ধান্ত অবশ্যই নিজের বুদ্ধি বিবেচনা খাটিয়ে নেবেন এবং যেহেতু টাকা আপনার, বিনিয়োগ আপনার, সেটা মেনটেন করার দায়িত্ব আপনার, লাভ আপনার, লস আপনার, সুতরাং সকল দায়িত্বই আপনার। আমার এই চ্যানেল আপনার লাভ লসের কোনো দায়ভার অবশ্যই নেবে না। তো sharenews24.com এর একটা নিউজ দিয়ে আমি আমার ভিডিওটা আজকে শুরু করতে চাই। সেটা হচ্ছে শেয়ার বাজারে উত্থান পতনের বড় চমক। এটা আজকের নিউজ, অর্থাৎ 8 জুলাই 2024 তারিখে মার্কেট যখন শেষ হয় তখনই এই নিউজটা করা হয়েছে। একটা বিষয় এখানে আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই এই নিউজ থেকেই, সেটা হচ্ছে দেখেন 12টা 20 মিনিটে 38 পয়েন্ট সূচক মাইনাস হয়ে যায়। সে সময় বিনিয়োগকারীদের মধ্যে কিছুটা শঙ্কা তৈরি হয়। তবে 38 পয়েন্ট মাইনাস হলেও পরবর্তীতে এটা রিকভারি শুরু হয় এবং দিন শেষে 5.68 পয়েন্ট বেড়ে 5464 পয়েন্টে সূচক ক্লোজ করতে সক্ষম হয় এবং 888 কোটি 57 লক্ষ টাকার শেয়ার আজকে লেনদেন হয়েছে। এটা গত দিনের থেকে, গতদিন 908 কোটি 77 লক্ষ টাকার লেনদেন হয়েছিল, গত দিনের থেকে যদিও কম, তবে মার্কেট আজকে অনেক ভোলাটাইল ছিল এবং বিনিয়োগকারীদের মধ্যে যেহেতু শঙ্কা ছিল তারা বাইসেল সিদ্ধান্তটা ওইভাবে নিতে পারেনি। এরকমও হতে পারে গত দিনের থেকে আজকে লেনদেন কমের। আজকে অ্যাডভান্স ছিল 163টির দর এবং নেগেটিভ অর্থাৎ ডিক্লাইন ছিল 196টির দর এবং 33টি স্টকের প্রাইসের কোনো পরিবর্তন হয়নি। বেশ কিছু স্টক কিন্তু আজকে হল্টেড ছিল, এই তালিকা থেকে আপনারা একটু দেখে নেবেন, সেটা আমি বলতে চাই না। তো আমি যে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরতে চাই সেটা হচ্ছে যে সূচক কিন্তু এই একটা জিনিস আপনারা যদি এখানে খেয়াল করেন যে 5058, 59 বা 60 এই দিকটা থেকে সূচক কিন্তু পজিটিভ হয়েছে এবং পজিটিভ হয়ে সূচকের যে অবস্থান সেটা কিন্তু 5564.6। তাহলে সূচক এইখান থেকে যে জায়গাগুলি রেজিস্ট্যান্স ফেস করবে সেটা যদি আমি আপনাদেরকে একটু একটা বক্স থেকে এই জায়গাটা দেখাই তাহলে আপনারা যদি খেয়াল করেন এই জায়গাটা দেখবেন, এই এরিয়াটা, আর এই এরিয়াটা হলো 5623 থেকে 23 বা 25 যেটাই হোক, অ্যাকুরেট যদি নাও হয়, এইখানে 5948 49 এই এরিয়াটা, এবং তার মাঝে আরো একটা আছে সেটা 5725 এবং আরো একটা আছে 5856। এই এরিয়াগুলি মার্কেটের জন্য একটা রেজিস্ট্যান্স লেভেল এবং সেইখান থেকে মার্কেট হয়তো নেগেটিভ হলেও হতে পারে, আবার নাও হতে পারে। তবে নেগেটিভ হওয়ার জন্যে যে বিষয়গুলি, যে ইন্ডিকেটরগুলি খেয়াল করতে হবে সেটা হচ্ছে যে এই মার্কেটের আরএসআই। এখানে আমি 5 বছরের আরএসআই যদি আমি আপনাদেরকে এখানে দেখাই, 5 বছরের আরএসআইটা আমি এখানে নিলাম। আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে দেখবেন যে সময়গুলিতে আরএসআই এই 70 বা তার উপরে গেছে বা তার নিচ থেকেও 60 বা 65 এই দিকটা থেকেও নেগেটিভ হয়েছে। আর 5 বছরের নিলে আরএসআই দেখাচ্ছে কিন্তু 44-এ, এটা কিন্তু অ্যাকুরেট না, এটা অল্প সময়ের নিলে আরএসআইটা অ্যাকুরেট দেখাবে। সেটা হচ্ছে 1 বছর যদি আমি নেই 69.48, অর্থাৎ আরএসআই তার নর্মাল জোন যেটা 30 to 70, এই নর্মাল জোনের আপার লিমিট, অর্থাৎ 70 এখনো টাচ করেনি, না করলেও সামান্য 0.6, 0.16 পয়েন্ট নিচে রয়েছে হচ্ছে আরএসআই যে নর্মাল লিমিটের নর্মাল জোনের আপার লিমিট অর্থাৎ 70, সেটা থেকে। তাহলে যদি 70 টাচ করে বা ক্রস করে তখন মার্কেট একটা কারেকশনে যাওয়ার একটা স্বতঃসিদ্ধ বা রীতিসিদ্ধ বা একটা স্বাভাবিক প্রক্রিয়া, স্বাভাবিক ব্যাপার, এটা নিয়ে প্যানিক হওয়ার কোনো কারণ নেই। সেক্ষেত্রে হয়তো সূচক 5625-30 এদিকটাও যেতে পারে, অথবা 5736 35 36 এদিকটাও যেতে পারে। যে কোনো জায়গা থেকে সূচক হয়তো একটু নেগেটিভ হতে পারে। তবে নেগেটিভ হলে ভয়ের কোনো কারণ নেই, যেখান থেকে মার্কেট পজিটিভ হয়েছে সেই নিচে ওই রকম জায়গায় মার্কেট আসার সম্ভাবনা নাই। তবে একবারে যে উড়িয়ে দেয়া যায় সেরকমও না, তবে ধরে নেওয়া যায় যে যেখান থেকে মার্কেট পজিটিভ হয়েছে অর্থাৎ 5058-60 এই দিকটায় মার্কেট সহসাই আর আসবে না। তবে এখন মার্কেটের যেহেতু একটা জায়গায় মার্কেট অবস্থান করছে 5564 এবং একটা লোয়ার বটম উপরে গেছে সেটা হচ্ছে 5524 বা 25 বা 20 বা 17-18 বা 17-18 থেকে 20, এই জায়গাটা মার্কেটের একটা সাপোর্ট লেভেল ক্রিয়েট হয়ে গেছে। এখন মার্কেট যত উপরে যাবে সাপোর্ট লেভেলটাও আরেকটু উপরে যেতে থাকবে এবং রেজিস্ট্যান্স একটা করে ব্রেক করবে, নতুন সাপোর্ট ক্রিয়েট হতে থাকবে, এরকমই হয়ে থাকে। তো দেখা যাক আমাদের সামনে মার্কেট কিরকম আচরণ করে। আমি যে বিষয়গুলি বললাম সেটা আপনারা মনে রাখবেন। আমি বলেছিলাম আপনাদের সামনে যে আমি কয়েকটা স্টক নিয়ে আপনাদের সামনে একটু আলোচনা করতে চাই। আমি প্রথমে যদি মালেক্সপিনের চার্টে আসি, এখানে আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে দেখবেন আমি ফান্ডামেন্টাল বিষয়টা প্রথম তুলে ধরতে চাই। মালেক্সপিনের প্রাইস আর্নিং রেশিও দেখেন 4.53 এবং এর যে নেট অ্যাসেট ভ্যালু সেটা কিন্তু 52.57 এবং এর মার্কেট প্রাইসটা কিন্তু 35। তাহলে এর যে নেট অ্যাসেট ভ্যালু সেইখান থেকে মালেক্সপিনের প্রাইস অনেক নিচে, অর্থাৎ 18-19 টাকার মতো নিচে অবস্থান করছে। আর মালেক স্পিনের যে ইপিএস সেটা যদি আমরা দেখি তাহলে first quarter, second quarter, third quarter, তিন কোয়ার্টারে কিন্তু ধারাবাহিকভাবেই সে ভালো করেছে। আগে মাইনাস ছিল, সে মাইনাসটাকে রিকভার করে পজিটিভ হয়েছে, পজিটিভ হয়ে তিন কোয়ার্টারে ইপিএস প্রায় 6 টাকার মতো গেইন করেছে। তাহলে মালেক স্পিন একটা ভালো ক্যাশ ডিভিডেন্ড অথবা স্টক ডিভিডেন্ড যেটাই দিক সেটা কিন্তু মালেক স্পিন দিতে পারে। আমরা যদি মালেক স্পিনের ডিভিডেন্ড হিস্ট্রি দেখি তাহলে 21 সালের পরে যদিও ডিভিডেন্ড দেয় নাই, 15 থেকে 21 পর্যন্ত ব্যবসা ভালো ছিল, ধারাবাহিকভাবে 10% ডিভিডেন্ড তারা দিয়েছে, ক্যাশ ডিভিডেন্ড, এবং 15 সালে 12% দিয়েছিল। আর যে বিষয়টা আমি বলতে চাচ্ছি আপনাদের সামনে, এইখানে যদি আমি চার্টটাকে 5 বছরের চার্টে আমি যাই তাহলে বিষয়টা একটু সহজ হবে। আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে দেখবেন যে মালেক স্পিন মার্কেটে এসেছিল 2010 সালের আগস্ট মাসে সম্ভবত, এবং মার্কেটে আসার পরে সেদিন তার প্রাইস ওপেন হয়েছিল 70 টাকা এবং 118 টাকা বা 19 টাকা এটার হাই প্রাইস ছিল। এবং মার্কেটে আসার পরে যে হাই প্রাইস ছিল তারপরে মালেক স্পিন সেই 118-19 টাকায় আর কোনোদিন যেতে পারেনি, এবং সেখান থেকে এর প্রাইসটা কিন্তু 14 টাকা বা 13 টাকা 12 টাকা এই দিকটাও এসেছিল। এবং যখন 14 টাকায় আসে তার আগে এটা কিন্তু 25, 26, 30 এই দিকটায় প্রাইসটা ছিল। এবং তারপরে গত 21 সালে বড় একটা আপট্রেন্ড মালেক স্পিনের হয়েছিল, সেটা হচ্ছে এই 14-15 টাকা বা 12 টাকা 13 টাকা থেকে এটা 40-42-এ চলে যায়। তারপরে যখন 40-42-এ যায় তখন মালেক স্পিন এই 25 টাকা বা 26 টাকা এদিকে তার একটা সাপোর্ট জোন ক্রিয়েট করে ফেলে, এবং যখনই 25-26-এ আসে তারপরে এই একটা আপট্রেন্ড হয়, আপট্রেন্ড হয়ে এটা 36, 37, 40 এই দিকটায় যায়। পরবর্তীতে যখন 22 সালে আবার ফ্লোর প্রাইস দেওয়া হয় তখন এটার ফ্লোর প্রাইস সম্ভবত 25 টাকা বা 26 টাকা এই দিকটায় ছিল, এবং ফ্লোর প্রাইস তুলে দেওয়ার পরে গত জানুয়ারি মাসে এটা কিন্তু এই 26 টাকার নিচে এসেছিল, 24 টাকায় এসেছিল 28শে জানুয়ারি, কিন্তু তারপরেই সেখান থেকে এটা 40-41 টাকায় গিয়েছিল, তারপরে কিন্তু এই 24 টাকার দিকে আর আসেনি। আর প্রাইস হিস্ট্রি যদি দেখা যায় মালেক স্পিনের প্রাইস কিন্তু এই 30 টাকা 31 টাকা এর নিচে ফ্লোর প্রাইস তুলে দেওয়ার পরে আর আসেনি। আর এখন যেখানে অবস্থান সেটা 35 টাকায়। আর এই প্রাইসের অবস্থানের কারণ কিন্তু এই first quarter, second quarter, third কোয়ার্টারের যে ইপিএস সেটা। তাহলে এটা যদি অনেক ভালো হয়ে যায়, এটা যদি 40-42 টাকা ব্রেকআউট করে অনেক উপরে যায়, তাহলে এটা আসলে আশ্চর্য হওয়ার কোনো কিছুই এখানে থাকবে না। এই স্টকটা আপনারা খেয়ালে রাখতে পারেন। তবে এটা ভালো বা মন্দ এটার উদ্দেশ্যে আমার এর আলোচনা করছি না। এখানে যে ফান্ডামেন্টাল বিষয়গুলি দেওয়া আছে সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরলাম। প্রাইস হিস্ট্রি সেখানে আছে, এখানে চার্ট আছে, যারা বুঝেন সেটা চার্ট দেখলেও আপনারা বুঝতে পারবেন। এরপরে আমি আপনাদের সামনে এসকে ট্রিম নিয়ে একটু আলোচনা করতে চাই। এখানে এসকে ট্রিমের এক বছরের চার্টে আমি আসলাম। এখানে যদি আপনারা খেয়াল করলে দেখেন যে এই জায়গাটা অর্থাৎ এই 24 থেকে 25 এই জায়গাটায় যখন এই এসকে ট্রিমের প্রাইসটা এসেছে ততবারই এটা আপ ট্রেন্ডে গেছে। তারপরে এইখানে এই জায়গাটা ব্যতিক্রম, সেটা হচ্ছে 23শে জুন 2024। এই সময় যখন 3% লোয়ার সার্কিট নির্ধারণ করে দেওয়া হলো, তারপরে এই স্টকটার প্রাইস কি কারণে যেন কমতে থাকলো এবং কমতে থাকলেও ওই সময় কিন্তু খুব বেশি একটা লেনদেন হয়নি, ভলিউমটা খুবই কম হয়েছিল। একদিন শুধু একটু বেশি ভলিউম হয়েছিল, সেটা হচ্ছে 27 জুন 2024 তারিখ। এরপরে এইটা পরবর্তী সময় অল্প অল্প করে বাড়তে থাকে এবং এখন ভলিউম গেইন করছে এবং যে জায়গা থেকে পজিটিভ হয়েছে এতদিনের প্রাইসটা অর্থাৎ 26 টাকা 50 পয়সায় গিয়েছে এসকে ট্রিমের। এবং এইখান থেকে যেহেতু এর আগে বারবারই পজিটিভ হয়েছে, তাহলে এখন এখান থেকে যদি পজিটিভ হয় এবং অনেক ভালো হয় 30, 32, 33, 35 এই দিকটাও যদি চলে যায় তাহলে আশ্চর্য হওয়ার কিছু থাকবে না। এখানে সেই দিকটা যাওয়ার মতো সক্ষমতা এই স্টকটার আছে কিনা এর ফান্ডামেন্টাল দিকটা আলোচনা করলে পাওয়া যাবে। এখানে যদি আপনারা একটু দেখেন তাহলে এই গত বছর 23 সালের অ্যানিভার্সারি অর্থাৎ 23 সালের ইপিএস যেটা গেইন করেছিল সেটা কিন্তু এইখানে 94 পয়সা, যেটা 22 সালের থেকে 4 পয়সা বেশি ছিল। এবং এই বছর first quarter, second quarter, third quarter, তিন কোয়ার্টার মিলিয়ে কিন্তু 1 টাকার উপরে, অর্থাৎ যদি আমি যোগ দিই 51 পয়সা 36 পয়সা, তার মানে এখানে 87 পয়সা এবং 38 পয়সা, প্রায় 1 টাকা 20 পয়সার মতো বা 21 পয়সার মতো ইপিএস গেইন করেছে, যেটা গত বছরের থেকে ইতিমধ্যেই প্রায় 25 পয়সা বা 26 পয়সা বেশি। আর গতবার যেহেতু এটা 3% ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল, এইবার তাহলে আরো ভালো ক্যাশ ডিভিডেন্ড দেওয়ার মতো সক্ষমতা এই এসকে ট্রিম ইতিমধ্যেই গেইন করে ফেলেছে। আর এর টেকনিক্যাল দিকগুলি যদি আমি আপনাদের সামনে একটু তুলে ধরি তাহলে আরএসআইটা প্রথমে বলতে হবে। আরএসআইটা যদি আপনারা এখানে দেখেন যে আরএসআই কিন্তু 48-এ অবস্থান করছে, তাহলে একটা মাঝামাঝি নর্মাল জোনের মধ্যে আছে। 30 to 70 বা 100 হচ্ছে আরএসআই এর যে অসিলেটর আপনারা জানেন অসিলেশন হয় এটা 0 থেকে 100-র মধ্যে, তার মাঝামাঝি জায়গা অবস্থান, তার মানে এখান থেকে এটা উপরে যাওয়ার অনেক জায়গা আছে, এখান থেকে উপরে যেতে পারে। আর এর হিস্টোগ্রামের কথা যদি আমি বলি তাহলে এমএসিডির যে বেসলাইন 0.0, এইখানে থেকে উপরের দিকে দুইটা বার গ্রিন বার ক্রিয়েট হয়েছে, তার মানে এটা পজিটিভ হয়েছে। এবং গতকাল এটা বাই সিগন্যাল দিয়েছিল, আজকে এটা বাই সিগন্যালকে আরো শক্তিশালী করেছে। আর এমএসিডির যে গ্রিন লাইন এবং অরেঞ্জ লাইন, এটা কিন্তু নিচ থেকে গ্রিন লাইনটা অরেঞ্জ লাইনকে টাচ করে উপরে যাচ্ছে, তার মানে প্রাইসটা বেশি হচ্ছে বা বাড়ছে এবং এটা সবকিছু পজিটিভ আছে। তাহলে প্রাইসটা এখান থেকে হয়তো উপরের দিকে যেতে পারে এবং উপরের দিকে গেলে এর আগে যে জায়গাগুলি থেকে পজিটিভ বা নেগেটিভ হয়েছে সেই জায়গা পজিটিভের জায়গায় আবার হয়তো চলে যেতে পারে। এরপরে একটা নতুন স্টক গত মার্চ মাসে মার্কেটে এসে বেশ ক্রেজ তৈরি করেছিল, সেটা হচ্ছে এশিয়াটিক ল্যাব। আমি আসলে জানেন যে কোনো স্টককে ভালো বা মন্দ বলার জন্য আমি এটা বলছি না। এখানে আপনারা খেয়াল করলে দেখেন যে এশিয়াটিক ল্যাব যেদিন মার্কেটে আসে সেদিনের প্রাইস ওপেন হয়েছিল 22 টাকা এবং এটা 40 টাকা পর্যন্ত যাওয়া যায়, শুধু হল্টেড হতে হতে সে সময় খুব একটা বেশি লেনদেন হয় না। তার মানে 40 টাকার নিচে যে স্টকগুলি লেনদেন হয় সে সময় খুব একটা সাধারণ পাবলিকের কাছে স্টক আসে না এবং সেখানে একটু কারেকশন হয়। কারেকশন হয়ে পরবর্তীতে একটা বড় আপট্রেন্ড আমরা দেখি এবং 77 বা 78 টাকা এই দিকে প্রাইসটা চলে যায়। তারপরে আমরা বড় কারেকশন এটা দেখি এবং কারেকশন হয়ে এটা 47-48 টাকা এদিকে এসেছিল। সে সময় মার্কেটও চরম মাত্রায় বেয়ারিশ ছিল এবং বড় ধরনের মার্কেটের পতন হয়েছে। মার্কেট সূচক 6000 এর উপর থেকে 6300, 400, 450 থেকে 5000-এ চলে এসেছিল, 5067, 68 এই দিকটায়। সে সময় এই স্টকটা বড় ধরনের কারেকশন হয়, ম্যাসিভ কারেকশন হয়। এটা 48 টাকা বা 49 টাকা এই দিকটা এসেছিল। এখন এটা পজিটিভ হয়েছে এবং গতকাল এটা বাই সিগন্যাল দিয়েছে। তো এইটা আমি বলছি এ কারণে যে যে যুক্তিগুলি এখানে আছে সেটা হচ্ছে যে যেহেতু 40-42-এর আগে খুব বেশি লেনদেন হয়নি এবং সাধারণ বিনিয়োগকারীদের হাতে এই স্টকটা খুব বেশি আসেনি, তাহলে এখন যাদের হাতে এই স্টকটা আছে তাদের কাছে হয়তো অনেক উপরের লেভেলে হয়তো 60-65 এই দিকটায় থাকার কথা। আর এটা যেহেতু পজিটিভ হচ্ছে, এখান থেকে যখন প্রাইসটা কমে গেছে তখন ভলিউম অনেক কম হয়েছে, খুব বেশি লেনদেন হয়নি। ওই অবস্থায় যেহেতু এটা প্রাইস অনেক বেশি কমেছে, এখন বাড়ার সময় খুব দ্রুতই হয়তো যদি এটা বেড়ে যায় তাহলে এখানে আশ্চর্য হওয়ার তেমন কিছু থাকবে না। এরপরে আমি আর একটা স্টক নিয়ে আলোচনা করে আমার আলোচনা শেষ করে দিব, এটা হচ্ছে এমারেল্ড ওয়েল। এই এমারেল্ড ওয়েলের চার্টে যদি আমি আসি তাহলে এখানে আপনারা একটা বিষয় খেয়াল করলে দেখেন যে এটা এমারেল্ড ওয়েলের আমি 3 বছরের চার্টটাই নেই বা 1 বছরের চার্টটাই নেই, তাহলে আমার মনে হয় 3 বছরের চার্ট নেই, তাহলে আমার জন্য আপনাদের জন্য ভালো হবে। এমারেল্ড ওয়েলের কিন্তু যে এভারেজ প্রাইস এটা কিন্তু 30-32 টাকা এই দিকটা ছিল এবং এখান থেকে হঠাৎ করেই এটা কিন্তু 178-79 এই দিকটা চলে গিয়েছিল এবং তারপরে এটা গিয়েছিল কিন্তু 2023 সালের জুলাই মাসে। তারপর থেকে এইটা যে কারেকশানে আসে তারপরে আর ঘুরে দাঁড়াতে পারেনি এবং এটা কারেকশন হতে হতে এই 24 সালের জুলাই মাসে এসেও এটা কারেকশনের পর্যায়ে রয়েছে। আজকেও এটার প্রাইস কমেছে। যেহেতু আরএসআই এর কথা যদি আমরা বলি, এটার আরএসআই কিন্তু যদি এক বছরের চার্টে যায় তাহলে অ্যাকুরেট আরএসআই দেখা যাবে, এটা কিন্তু 60.61 এ এর আরএসআই অবস্থান করছে এবং এই গত এক বছরের মধ্যে এর আরএসআই কখনো 70 টাচ করতে পারেনি। তাহলে এই স্টকটা যে কোনো সময় হয়তো একটা ভালো গেইন এর বিনিয়োগকারীদের দিতে পারে বা এইখানে যারা বিনিয়োগ এখন করছেন তাদেরকে দিতে পারে। এবং এই গেইন দেওয়ার যৌক্তিকতা কতটুকু সেটা যদি আমি আপনাদের সামনে একটু তুলে ধরি তাহলে ফান্ডামেন্টাল বিষয়ে আসতে হবে। আর ফান্ডামেন্টাল দিকটা যদি দেখেন, প্রাইস আর্নিং রেশিও 14.22, অর্থাৎ প্রাইস আর্নিং রেশিওটাও কম এবং গত বছর যে ইপিএস ছিল মাত্র 73 পয়সা, সেখান থেকে 10 পয়সা ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। আর এবারে first quarter, second quarter, third quarter মিলিয়ে কিন্তু 87 পয়সার মতো গেইন করে ফেলেছে, যেটা গত বছরের থেকে অনেক বেশি। তাহলে এইবারে আরো ভালো ডিভিডেন্ড হয়তো ঘোষণা করবে এই এমারেল্ড অয়েল। তাহলে যদি ভালো ডিভিডেন্ড ঘোষণা করে, যেহেতু এটা একটা জুন ক্লোজিং স্টক আপনারা জানেন, যে কোনো সময় হয়তো এর প্রাইসটা হয়তো বেড়ে যেতে পারে। আর কয়েকদিনের বিবেচনা যদি করা হয় তাহলে এটা কিন্তু বেশ ভালো ভলিউম হচ্ছে। 14,67,710টা স্টক আজকে লেনদেন হয়েছে এবং টাকার অঙ্কে 6 কোটি 98 লক্ষ, প্রায় 7 কোটির মতো। এবং প্রাইস হিস্ট্রিতে যদি যাই তাহলে গত দিনেও কিন্তু 19,41,000 ভলিউম হয়েছিল, এর আগে 12,43,000 ভলিউম হয়েছিল। এটার কিন্তু ভালো একটা লেনদেনও আমরা নিয়মিত দেখছি। তাহলে যে কোনো সময় স্টকটা হয়তো একটা ভালো মুভমেন্ট বা ভালো একটা প্রাইস ট্রেন্ড আমরা দেখব। তবে একটা বিষয় খেয়াল রাখবেন, কোনো স্টককে ভালো বা মন্দ বলার জন্য আমার ভিডিও না। আমি একটা স্টকের তার ফান্ডামেন্টাল দিক থেকে এবং প্রাইসগত দিক থেকে, চার্টগত দিক থেকে কি অবস্থায় আছে সেটা তুলে ধরারই চেষ্টা করি। আর এটা দেখে আপনারা অবশ্যই বাইসেল সিদ্ধান্ত নেবেন না, যেটা আমি ভিডিওর প্রথমেই বলেছি, বাইসেল সিদ্ধান্ত নিজের বুদ্ধি বিবেচনা খাটিয়ে নেবেন। এবং যেহেতু আপনার টাকা আপনি বিনিয়োগ করবেন এবং সেটা ম্যানেজমেন্টের দায়িত্ব আপনার। আর আমার ভিডিও যদি কিছুমাত্র আপনার উপকারে আসে তাহলে অবশ্যই লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন এবং কমেন্ট করে জানাতে পারেন আপনার ভালো লাগা মন্দ লাগা। আর আজকেই যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।